পাকিস্তান গুলি চালালে ভারত এবার গোলা ছুড়বে, তা স্পষ্ট জানিয়ে দিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংঘর্ষ বিরতি হলেও সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই চলবে। শনিবার সংঘর্ষ বিরতি ঘোষণা হওয়ার পরেও তা লঙ্ঘন করে পাকিস্তান। জম্মু সহ একাধিক সীমান্তে রাত 8:30টার পর থেকে ফের ড্রোন হামলার ঘটনা ঘটে। রাতেই বিষয়টি নিয়ে সাংবাদিক বৈঠক করেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। পাকিস্তান গুলি চালালে ভারত গোলা ছুড়বে, মার্কিন ভাইস প্রেসিডেন্টকে স্পষ্ট জানিয়ে দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার পাকিস্তানের আবেদনে সাড়া দিয়ে সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছিল ভারত। এই শান্তি পর্ব মধ্যস্থতা করে আমেরিকা। সূত্রের খবর, সেই সময় নরেন্দ্র মোদী আমেরিকাকে জানিয়ে দিয়েছিলেন, পাকিস্তান বেয়াদবি করলে রেয়াত করবে না ভারত, পাল্টা জোরালো জবাব দেওয়া হবে।
पिछले कुछ दिन से चल रही सैन्य कार्रवाई को रोकने का समझौता आज शाम को हुआ था। पिछले कुछ घंटों से इस समझौते का पाकिस्तान की ओर से घोर उल्लंघन हो रहा है। भारतीय सेना जवाबी कार्रवाई कर रही है और इस सीमा अतिक्रमण से निपट रही है। ये अतिक्रमण अत्यंत ही निंदनीय है और पाकिस्तान इनके लिए जिम्मेदार है। हमारा मानना है कि पाकिस्तान इस स्थिति को ठीक से समझे और इस अतिक्रमण को रोकने के लिए तुरंत उचित कार्रवाई करे। सेना ने इस स्थिति पर कड़ी नजर रखी हुई है और उसे किसी भी अतिक्रमण से निपटने के लिए ठोस और सख्त कदम उठाने के लिए आदेश दे दिए।
পেহেলগাঁও জঙ্গি হামলার প্রতিশোধ নিতে অপারেশন সিঁদুর যত এগিয়েছে, পাকিস্তান তত দুমড়ে মুচড়ে গিয়েছে। ভারতের সামনে হাঁটু গেড়ে বসতে বাধ্য হয়েছে পাকিস্তান। প্রতিটি পর্যায়ে ভারতের কাছে পাকিস্তান অসহায় আত্মসমর্পণ করেছে। প্রতিটি রাউন্ডে পাকিস্তানের অবস্থা আরও শোচনীয় হয়ে উঠেছে। লড়াইয়ের প্রতিটি রাউন্ডে পাকিস্তান ভারতের কাছে পরাজিত হয়েছে। পাকিস্তানি বায়ু ঘাঁটিতে ভারত যে পাল্টা আক্রমণ চালিয়েছে, তাতেই পাকিস্তান বুঝতে পেরেছিল যে ভারত ওদের স্তরে পড়ে না। ভারত একটা স্পষ্ট বার্তা দিয়েছিল, এমনটাই দাবি ভারতের। সূত্রের খবর, ইসলামাবাদ ভারতের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পরে শনিবার পাকিস্তানকে তছনছ করে দেওয়া হয়েছে। নরকের আগুনের গ্রাসে চলে গিয়েছিল পাকিস্তান। একেবারে নিখুঁতভাবে পাকিস্তানের ৮টি সামরিক প্রতিষ্ঠানকে টার্গেট করা হয়েছিল। পাঞ্জাব প্রদেশের রহিমিয়ার খান বায়ুঘাটির রানওয়েকে পুরোপুরি ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে বলে সূত্রের খবর।
পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতি হলেও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই থামাবে না ভারত, সেই কাজ আগের মতোই চলবে, গতকাল জানিয়ে দেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। শনিবার কার্যত ইসলামাবাদের মিনতিতে সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে নয়াদিল্লি। আসলে গত কয়েকদিন ধরে ভারতের সঙ্গে সংঘাতে লাগাতার পিছিয়ে পড়েছিল পাকিস্তান। বিশেষজ্ঞদের বক্তব্য, পরাজয় নিশ্চিত বুঝেই সন্ধি প্রস্তাব করে শাহবাজ শরীফ সরকার। আমেরিকার মধ্যস্থতায় সেই প্রস্তাবে রাজি হয় ভারত। যদিও কয়েক ঘন্টা পরেই সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে সীমান্তবর্তী অঞ্চলে গুলি চালায় পাকিস্তান, জবাব দেয় ভারতও। অতএব গত কয়েকদিনে নয়াদিল্লি স্পষ্ট করেছে, ইসলামাবাদের বেয়াদপি কোনোভাবেই আর সহ্য করা হবে না। এদিকে যুদ্ধবিরতির পরেও সীমান্তের ওপার থেকে হামলা চালিয়ে যাচ্ছে পাকিস্তান। এই পরিস্থিতিতে পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে সীমান্তে সেনাদের পূর্ণ স্বাধীনতা দিলেন সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। সোমবার বৈঠকে বসছে ভারত ও পাকিস্তানের Director General of Military Operation বা ডিজিএমও। তার আগে সেনাপ্রধান স্পষ্ট জানিয়ে দিলেন, সীমান্তের ওপার থেকে কোনো রকম কোনো হামলা হলে তৎক্ষণাৎ যেন পাল্টা মার দেয় সেনা। গতকাল মোদির সঙ্গে মার্কিন ভাইস প্রেসিডেন্টের বৈঠকের পর পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনিরের সঙ্গে এবং পরবর্তীতে বিদেশমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে সংঘর্ষ বিরতি নিয়ে আলোচনা করেন মার্কিন প্রতিনিধিরা। সূত্রের খবর, তখনই মোদি জানিয়ে দিয়েছিলেন, পাকিস্তানের দিক থেকে গুলি চললে ভারত পাল্টা গোলা ছুড়বে। নয়াদিল্লির তরফে আরও জানানো হয়, দুটি বিষয় পাকিস্তানের সঙ্গে আলোচনায় বসতে রাজি ভারত। প্রথমটি পাকিস্তান অধিকৃত কাশ্মীর ফেরানো এবং দ্বিতীয়টি সন্ত্রাসবাদীদের হস্তান্তর। Bureau report, news no man's land.
হজ উমরাহের জন্য নিয়ত করছেন, যাওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, সুপরামর্শের জন্য যোগাযোগ করুন শেখ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।
Proprietor Azgar Sheikh, office Bongaon Petrapole border, phone 9007677100.